এখানে আমি কাঁঠালের এঁচোড় রান্না করব। তো তার জন্য ছুলার ডাল দিয়ে কাঁঠালের এঁচোড় রান্না করব। তো আমি এঁচোড়টা আগেই কুচে ধুয়ে রেডি করে নিয়েছি। আর ছোলার ডালটা আমি কড়াই সিদ্ধ করে নিলাম রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে। তো আমি তার ভিতরে এঁচোড়টা দিয়ে দিছি। আর এই ছোলার ডাল দিয়ে এঁচোড় রান্না, কাঁঠালের এঁচোড় রান্না খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়। তো এখানে জিরা বাটা দিয়ে দিয়েছি, আর এখানে হলুদ, লবণ আর ধনে গুঁড়া দেওয়া হয়েছে। তো দিয়ে আমি এটা সিদ্ধ করে নিব। আর এটা আমি করছি না, আমার মেয়ে করছে, সরি। আর এই তো সিদ্ধ হয়ে গেছে। তো ঢেলে তেলে দিব। তো তেলে দেওয়ার জন্য রসুন পেঁয়াজ কেটে রাখা হয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের এবং কাছের, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর আমি Shabina, আমার চ্যানেল Shabina-তে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমার চ্যানেল Shabina-তে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আপনারা যেভাবে আমার পাশে আছেন, সাথে আছেন, এইভাবে পাশে থাকবেন, সাথে থাকবেন। আমিও আছি আপনাদের সাথে পাশে। আর আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন বেশি বেশি, লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা নতুন বন্ধু ভিডিও দেখছেন এই মুহূর্তে, এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তো আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন যেন নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আর আপনাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটাকে সবার মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। তো আমার এঁচোড় রান্না হয়ে গেছে, ছোলার ডালের এঁচোড়, আর সাথে রুটি বানাবো। তো এই তো দেখতেও অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আগামীকাল দেখাবে নতুন এক ভিডিও নিয়ে। আর এই ছোলার ডালের এঁচোড়টা খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। আর এই তো রুটি কয়টা বানিয়ে নিচ্ছে, আমি বানাচ্ছি আর আমার মেয়ে সেঁকে নিচ্ছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।